সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে।
হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের গ্রামে তারা মায়ের মন্দির আছে, সেখানেই আজকে পুজো, মানে এই তারিখে প্রতিষ্ঠা হয়েছিল। তো তারিখটা আমি পরে বলবো, আজকের তারিখটা। তো আজকের দিনেও প্রতিষ্ঠা হয়েছিল, সেই জন্য প্রতি বছর এই দিনটায় ওখানটায় পুজো হয় আর অনুষ্ঠানও হয়। তো আমরা আজকে সেখানেই যাব। তো সেখানে গিয়ে চলুন যাওয়া যাক, গিয়ে দেখি কি কি হচ্ছে, তো তারপরে এসে জানাবো। তো আমি তো রেডি হয়ে গিয়েছি একদম শাড়ি পরে, আজকে একটা শাড়ি পরেছি। এদিকে মেয়েও রেডি হয়ে গিয়েছে, এদিকে আপনাদের দাদা ভাইও রেডি হয়ে গিয়েছে।
আমার জামা কই?
এবার জামাটা পরবে, মানে রেডি হয়েছে বলতে জামা পরিনি এখনো।
আমি এইভাবে যাবো।
তো তারপরে ওখানে যাব, গিয়ে একটু আনন্দ করব। আর মায়ের মন্দিরে আমরা উঠবো না, যেহেতু মায়ের মন্দিরের বাইরে থেকেই আমরা ভিডিওটা করব, কারণ আমাদের এখন আতুর চলছে, আমাদের একটা জায়ের বাচ্চা হয়েছে, ওই জন্যে।
আমি বন্ধুরা, আমি খুব গরিব মানুষের ছেলে বলে আমার কিছু পড়তে দেয়নি। সেই 100 বছর পুরনো গেঞ্জি আমার এইটা পরে যেতে, আর উনি কত সুন্দর সেজেছে দেখেন।
তো আমি সেজেছি, এই দেখুন, মানে আমি আজকে একটা হলুদ আর লালের শাড়ি পরেছি, এই যে।
আর আজকে খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে, খুবই ভীষণ ঠান্ডা লাগছে।
আর মানে কালকে বৃষ্টি হয়েছে, এই দুদিন তো বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায়, তার জন্য ভীষণ ঠান্ডাও পড়েছে। আবার নতুন করে ঠান্ডা মনে হচ্ছে বসন্ত উৎসব পর্যন্ত ঠান্ডা থাকবে, বসন্ত চলে গেলে তারপরে গিয়ে ঠান্ডাটা হয়তো কমবে। তো চলুন ওখানে গিয়ে
তো মাতার ওখানে গিয়ে ইউটিউব শর্ট ভিডিও হবে, খাও তুমি খাও,
আমি বাকি ভিডিওটা করবো আর আমি আপনাদের দেখাবো। তো আমাকে
মানে ইনি খাবে, আমি সেই ভিডিওটা করে দেবো। খাও তুমি খাও খাও।
কেমন লাগছে বলবেন, মানে আমি সেজেছি,
আর যাবো কই?
তোমার দেবো না কিছু, এই যে একদম পুরো রেডি হয়েছে।
আমি সত্যি যাবো না বলো, খালি যাবো না বলো।
তো চলুন ওখানে যাই, মানে অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন 10টা বাজে, আর দেরি করবো না। তো আপনাদের দাদাভাইও রেডি হয়ে গিয়েছে, বলছিল জামা প্যান্ট দেইনি, তো এই যে জামা প্যান্ট দিয়েছি, পরে রেডি হয়ে গিয়েছে। তো আমরা এবার মন্দিরে যাব। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে, অনেকটাই দূরে, তো সেখানে যাব। তো সবাই চলে গিয়েছে, আমরাই বাকি, তো যাওয়া যাক ওখানে।
তো বন্ধুরা, এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, যার জন্যে আমার ভিডিও এডিট করতে একটু সমস্যা হয়ে যাচ্ছে আর দেরিও হয়ে যাচ্ছে। তো আমাদের গ্রামে তারা মায়ের মন্দির আছে, সেখানেই পুজো হচ্ছে। তো আমার বাবা মা সবাই এখানে এসেছিল। তো যাই হোক, আমরা সেই মন্দিরেই যাচ্ছি আজকে। আর এটা হয় 22শে মার্চ, মানে প্রতি বছর 22শে মার্চে পুজোটা হয়, সেই দিনই উদ্বোধন হয়েছিল মায়ের মন্দির। তো এত সুন্দর লাইটিং করেছে সেটা দেখাচ্ছি। আর বাবা আগে হেঁটে যাচ্ছে, তো বাবারও আবার অপারেশনের দিন চলে আসছে, বেশি দিন আর বাকি নেই। তো আমরা মা আর মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর আপনাদের দাদাভাই পেছনে রয়েছে। তো প্রায় আমরা মন্দিরের কাছাকাছি চলে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন।
তো এটা কিন্তু আমাদের গ্রামের জাগ্রত মায়ের মন্দির, তারা মায়ের মন্দির। আর এখানটায় প্রচুর লোকজন, মানে গ্রামের লোকজন সবাই এখানটায় গোছগাছ করছে। আর আমরা যেহেতু করব না এখানের গোছগাছ, তো আমাদের আতুর চলছে বলেছিলাম, আমার জায়ের মেয়ে হয়েছে, ওই জন্য আমরা মন্দিরেও উঠবো না, তবুও মন্দিরের কাছ থেকে ভিডিওটা করে নিচ্ছি। তো ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে আর মাও এসেছিলো। তো অনেক লোকজন হয়েছিল, প্রচুর লোকজন, আর খাওয়া দাওয়ারও আয়োজন হয়েছিল। তো আমরা এদিক থেকে ঘুরে টুরে একটু মন্দিরের দিকে গিয়েছিলাম বলে মন্দিরে গিয়ে করো। আর অনেক লোকজন মানে উপোস করেছে এখানে, প্রচুর লোকজন, সারা রাত ধরে পুজো হবে। আর মানে সারা রাতের ভিডিওটা আমি দিতে পারবো না, কিছুটা দেবো। সারা রাতের ভিডিওটা দেওয়ার মতন অতটাও মানে রাত জেগে থাকতে পারবো না। তো এতটা লোকজন, মানে সবাই লাল সাদা শাড়ি পরে যারা যারাই রয়েছে এখানটা কম বেশি সবাই কিন্তু পুজোর গোছান গাছান করছে এখানটায়। আর এখানটা আমাদের গ্রামের প্রত্যেকটা মা বোনেরাই কিন্তু এখানটায় গোছায়। আমাদের মা মেয়ের ঠাকুর দর্শন করা হয়ে গেল। তো আমরা এবার যাব খাওয়া দাওয়ার দিকে, তো খাওয়া দাওয়া করব, ওখানেই যাব। তো দেখছিলাম ওই দিকটা যাওয়া যায় কি না, তো ওইদিকেও ভিড় হয়েছে, মানে দু জায়গায় খাওয়া দাওয়ার জায়গা করেছে, অনেক লোকজন বলেছে, প্রচুর লোকজন, মানে গ্রামের লোকজন। তো এখানে রয়েছে বড় ঠাকুরের মন্দির, তো তার পাশেই খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। এখানটা মাটিতে বসে অনেকে খাওয়া দাওয়া করছে, আর ওই দিকটা চেয়ার টেবিলের সিস্টেম করেছে। আর গ্রামের যত লোকজন আছে, আর অনেক দূরের দূরের থেকেও লোকজন আছে, এসেছে কিংবা। আর এখানটায় প্রতি বছর 22শে মার্চ এখানটায় উদ্বোধনের দিনটায় পুজো হয়, সেটা সবাই জানে, কারণ মাইকে হেঁকে দেয়, ওই জন্য অনেক লোকজন হয় আর অনেক দূরের দূরের থেকে আসে।
তো আমরা এবার কিন্তু মানে ভেতর দিকটায় যাচ্ছি, চেয়ার টেবিলে বসে খাওয়ার একটা প্ল্যান করছি। তো আমরা মা মেয়ে দুজনে যাচ্ছি, আর মা আর বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে। আর এখানটায় দেখুন এতটা লোকজনের খাওয়া দাওয়া হচ্ছে, আর সবাই পেছনে দাঁড়িয়ে আছে, মানে সিট বুক করে দাঁড়িয়ে রয়েছে, খালি হলেই বসে পড়বে। যাই হোক, এখানটায় রান্না হয়েছিল হচ্ছে পোলাও হয়েছিল, আর খিচুড়ি হয়েছিল, পাঁচমিশে সবজি, চাটনি আর বোঁদে। তো সবাই মিলেই এখানটায় মানে সবাই মিলে দিয়ে ধুয়ে পুজোটা হয় মন্দিরে, আর খুব সুন্দরভাবেই পুজো হয়। আর ভোর রাত ধরে ভীষণ আনন্দ হয়। তো ভোর রাত জেগে আমি ভিডিও করব না, কারণ হচ্ছে অতটা রাত জাগা আমার পক্ষে সম্ভব হবে না, আমি বাড়ি চলে যাব। আমাদের বাড়ির থেকে একটু দূর আছে, মানে সামান্য একটু দূর আছে, তো বাড়ি চলে যাব। যেহেতু আমরা উপোস করবো না, পুজোর কিছু ছোবো না, তো ওখানটায় থেকে বিরক্ত করার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এবার কিন্তু আমরা সিট খুঁজছি বসবো বলে। তো এদিকে সবাইকে দেখিয়ে দিচ্ছি, মানে আমাদের গ্রামের লোকজন। তো বাবা মা বসে পড়েছে আমাদের জন্যে, মানে সিট পাইনি, বাবা মা সিট পেয়ে গেছে। তো আমি বাবা মা দুজনা খেতে বসে গিয়েছে, আমি আর মেয়ে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের দাদা ভাইও কিন্তু সিট পেয়ে গিয়েছে। তো আমরা ভাবছিলাম যে কখন আমরা একটা সিট পাবো। তারপরেও একটা জিনিস, আমি না খিচুড়ি খাই না, এটা হচ্ছে কি আমি বারবারই বলি, তো যেহেতু মায়ের প্রসাদ এখানে বসতেই হবে ওই জন্যে। তো আমরা কিন্তু এখানটায় বসে পড়েছি, তো একটু প্রসাদ পাতে নেবো, না নিলে হবে না, তো সেই জন্যে। আর এখানটায় অনেকে খাচ্ছে, আর আমাদের এখনও পাতা দেয়নি, আমরা বসে রয়েছি। আর দেখুন অনেক লোকজন ওইদিকে, আপনাদের দাদাভাই আর আমার মা বাবা খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এইবার আমাদের পাতে দিয়েছে অল্প করে পোলাও আর সবজি, মানে সমস্ত রকম দিয়ে সবজি, সোয়াবিন, ছোলা, বাদাম। তো তারপরে দেবে খিচুড়ি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা হাত ধুতে যাব। তো ওই জন্যে আমরা বেরিয়ে পড়লাম। তো হাত ধুতে গিয়েছিলাম পুকুরে, একটাই কল, কলে প্রচণ্ড ভিড়, ওই জন্যে পুকুরে আমি হাত ধুতে গিয়েছিলাম। আমার হাত ধোয়া হয়ে গিয়েছিলো, তো আপনাদের দাদাভাই তারপরে হাত ধুতে গিয়েছে, উনি মনে হয় বেশি বেশি করে খেয়ে নিয়েছে এরকম। আমি অল্প একটুও খেয়েছি মায়ের প্রসাদ, আর ওই জন্যে আমার তাড়াতাড়ি আমরা উঠে গিয়েছি, আপনাদের দাদাভাইয়ের দেরি হয়েছে। আর এইদিকে দেখুন আমাদের পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা কিন্তু এবার বাড়ির দিকে রওনা দেবো।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক।
যেহেতু আমরা বাঙালি, যে কোনো অনুষ্ঠানেই যাই আমরা, সেখানে গিয়ে খাওয়া হয়ে গেলেই আমাদের সম্পর্ক মিটে যায়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমাদের সম্পর্ক মিটে গিয়েছে। তো আমরা এবার ফাইনালি বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এখন প্রায় রাত 11:30, 11:45 বাজে, এতটা রাত হয়ে গিয়েছে আর এত ভিড় হয়েছিল।
তো আমরা যাই হোক মানে 12টার প্রায় কাছাকাছি। তো ফাইনালি কিন্তু আমি একটু টাটা জানিয়ে দিচ্ছি। আর এই রাস্তা দিয়েই আমাদের বাড়ি যেতে হয়, কিন্তু একটু দূর আছে আমাদের বাড়ি ছাড়া। তো ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমরা এবার একটু রেস্ট নেবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye, good night. সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।